কোনো চিহ্ন না থাকে, মুজিববাদের, হাসিনাবাদের বা আওয়ামী লীগবাদের কোনো চিহ্ন না থাকে, সেই চিহ্ন গুড়িয়ে দেওয়ার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
হ্যালো বন্ধুরা, the best অ্যান্সারের আরেকটা এপিসোডে আপনাদের স্বাগত। সত্যি কথা বলতে জীবনে অনেক ধরনের মানুষ দেখেছি, কিন্তু বাংলাদেশের পাবলিকের মতো এরকম ছেঁচড়া মানুষ কোনোদিনও দেখিনি।
একটা মানুষের মনুষ্যত্ব থাকা উচিত।
তোরা বাংলাদেশিরা তো বিবেকের সাগর, তাই না?
যে মনুষ্যত্ব, নিম্নতম মনুষ্যত্ব বোধটাও নাই।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
যেখানে বাংলার জনগণ তাকে ঘৃণা করে প্রতিদান করছে 5 তারিখের পর,
হালাই কি হার্ট ফেল করবে নি?
তার ছবি ব্যঙ্গচিত্র আর্ট করে জুতা মারছে,
হ্যাঁ, তা তো মারবি, কারণ তোরা তো মানুষের জাতের মধ্যেই পড়িস না।
এখানে টয়লেটের পায়খানা সহ নিক্ষেপ করছে তার মুখে। তারপরেও তারা কি হবে একটা জাতির সামনে বক্তব্য দেওয়ার সাহস পায়।
তোরা বাংলাদেশের জাতি না, তোরা হলি বর্বর জাতি।
ঠিক বলেছ।
আজকে আপনারা দেখছেন তারা বক্তৃতা দিচ্ছে hasina, কিন্তু তার ফেস দেখাতে সাহস পায় নাই।
কিভাবে ফেসটা দেখাবে? তোরা যেভাবে সারা দুনিয়ার সামনে শেখ হাসিনাকে আর মুজিবুর রহমানকে অপমান করছিস, তো অন্য দেশের সামনে তোদের আর মুখ থাকলো কোথা থেকে?
তিনি যদি সেকেন্ড টাইম এই চর্চা করে বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে,
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ,
আমরা পায়ের তলায় পিছায়া তার অস্তিত্ব বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করে দেবো ইনশাআল্লাহ।
বাংলাদেশের মাটির থেকে তো তাদের নাম মুছে দিবি, কিন্তু ইতিহাসের পাতার থেকে তাদের নাম কিভাবে মুছবি? শেখ মুজিবুর রহমানের নাম তোরা মোছার তোদের বাপেরও ক্ষমতা নাই।
আমরা তো চাই যে sekh hasina বাংলাদেশের মাটিতে ফিরে আসুক, কারণ
আয় জায়গা পাট খেতে।
তার যে বিচার, তার যে শাস্তি পাওয়ার আছে সেগুলো পাবে না, সেগুলো তো পেতে হবে।
হ্যাঁ, sekh hasina তো শাস্তি পাওয়াই উচিত। তোদের মতন বর্বর জাতিকে সে মানুষ করতে চেয়েছে, এটাই তো তার সব থেকে বড় অপরাধ। তার শাস্তি না পেলে হবে?
sekh hasina ফিরে আসুক, বাংলাদেশের মাটিতে ফিরে আসুক, কিন্তু তাদের শাস্তি পাওয়ার জন্য ফিরে আসুক, শাস্তি নেওয়ার জন্য রেডি হয়ে আসুক।
তোরা হাতে থালাবাটি ধরার জন্য তৈরি হয়ে থাক, কেননা পাকিস্তানের মতো অবস্থা হতে তোদেরও আর বেশি দিন নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যে হাসিনার কোনো দোসর, কোনো মুজিববাদ এই বাংলার মাটিতে আবার যদি মাথাচাড়া দেওয়ার সুযোগ হয়, তাদেরকে আমরা এরকম করে দুমড়ে মুচড়ে দিয়ে তাদের নিশ্চিহ্ন করে দিব ইনশাআল্লাহ।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
তোরা আসলেই রাজাকারের বাচ্চা। রাজাকারের বাচ্চা না হলে তোরা এইসব কথা বলতে পারতি না। যে মুজিবুর রহমান বাংলাদেশের জন্য এত করলো, সবশেষে নিজের পরিবার সহ প্রাণটাও দিয়ে দিল, তাকে তোরা অপমান করলি। sekh hasina ঠিকই কথাই বলেছিল, তোরা রাজাকারের বাচ্চাই।